হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, কিছুদিন যাবৎ প্রচুর বন্ধুদের বুগেনভেলিয়া নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন আসছে, আর তাদের অনেক কিছু জিজ্ঞাসা, অনেক কোশ্চেন। তো আমি ভাবলাম আজকে একটা বুগেনভেলিয়ার কুইক ভিডিও বানানো যাক যে এখন বর্তমানে বুগেনভেলিয়াতে কী পরিচর্যা করতে হবে। তোমরা জানো বুগেনভেলিয়ার পুরো সিরিজ আমার সারা বছর ধরে চলে, আর মাটি বানানো থেকে খাবার দেওয়া, কী খাবার দিতে হবে না দিতে হবে, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু কিন্তু প্লেলিস্ট বানানো আছে। অবশ্যই তোমাদের আরও ডিটেলে জানতে হলে আমার ওই প্লেলিস্ট চেক করো বুগেনভেলিয়া, ওখানে কিন্তু তোমরা যাবতীয় তথ্য পেয়ে যাবে, মাটি কী করে বানাতে হয়, গাছ কী করে বসাতে হয়, গাছে কী খাবার দিতে হয়, আর আমার স্পেশাল বুগেনভেলিয়ার ম্যাজিক খাবার, মানে যেই খাবারটা খুবই জনপ্রিয়, তোমরাই করেছো, তো সেই খাবারের রেসিপি কিন্তু আমার ওই প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে। এবার কথা বলা যাক বুগেনভেলিয়া গাছের পরিচর্যা। দেখো, বুগেনভেলিয়া গাছে সেরকমভাবে এখন কোনো পরিচর্যার কোনো প্রয়োজন নেই যে এইটা করতেই হবে, না করলে তোমার গাছ নষ্ট হয়ে যাবে। গাছ নষ্ট হওয়ার কোনো কারণ নেই, কারণ তোমাদের গাছ যদি ম্যাচিওর থাকে আর তোমার গাছ যদি একদম পার্মানেন্ট পটে পটিং করা থাকে, তো অসুবিধার কোনো কারণ হবে না। বোঝা গেছে? এখন বর্তমানে জানো একটা মারাত্মক গরম ছিল, সেখান থেকে এখন ওয়েদারটা অনেকটাই নর্মাল হয়েছে, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা আছে। তো বুগেনভেলিয়া গাছে আলাদা করে কিছু সমস্যা হওয়ার কোনো কথা নয়। এবার বাই চান্স যদি কারোর গাছে কিছু কিছু সমস্যা দেখতে পাওয়া যায়, যার মধ্যে একটা অন্যতম সমস্যা ক্লোরোসিস। ক্লোরোসিস হলে কি হচ্ছে না, তোমাদের গাছের পাতাগুলো পুরো হলুদ হয়ে যাচ্ছে, পাতা ঝরে যাচ্ছে, এই রকম অনেকের সমস্যা হচ্ছে আমার কাছে, তারা ছবি পাঠিয়েছে। তো এই ক্লোরোসিসটা কেন হয়? ক্লোরোসিস হয় ম্যাগনেসিয়ামের ডেফিসিয়েন্সি যদি হয় গাছে, তখন কিন্তু তোমাদের গাছে ক্লোরোসিসটা দেখতে পাওয়া যায়। এই ক্লোরোসিস হওয়ার আরেকটা কারণ হচ্ছে, দেখো এটা শুনতে হয়তো অবাক লাগবে, তোমাদের গাছে ফুল, তোমাদের বুগেনভেলিয়া গাছে ফুল, আমরা সবাই ফুল চাই। এবার এই ফুল কিন্তু যদি অনেক দিন ধরে গাছে স্টে করে, মানে ধরো মানে কুড়ি পঁচিশ দিন হয়ে গেছে গাছে স্টে করে আছে, বা কিছু কিছু ফুল, কিছু কিছু ভ্যারাইটির ফুল কিন্তু আরও বেশিও স্টে করতে পারে, ওখান থেকে কিন্তু একটা ক্লোরোসিস হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। তো একটা জিনিস মাথায় রাখবে যে তোমাদের কিন্তু ফুল আজীবন ফুটবে, কিন্তু গাছ যদি একবার নষ্ট হয়ে যায়, সেই গাছটাকে কিন্তু তুমি আর পাবে না। তোমাদের এত বছর একটা পরিশ্রম, এত সুন্দর গাছটা কিন্তু শেষ হয়ে যাবে। তাই তোমাদের বলবো, একটা গাছে ফুল যেমন আমরা নেব, কিন্তু সেই ফুলটা আমরা টাইম টু টাইম কিন্তু কেটে ফেলবো।
বোঝা গেছে? কিছু কিছু গাছ যেমন এই ভ্যারাইটিটা দেশি গাছটা, এর ফুল যখন ঝরার সময় তখন এরকম শুকিয়ে যায়, ঠিক আছে। কিন্তু তোমাকে যদি এই গাছটা দেখাই, এ কিন্তু নিজের থেকে খুব একটা ঝরে না, একে কিন্তু কাটতে হয়। যদি না কাটো, ঠিক আছে, কুড়ি দিন পঁচিশ দিন ধরে ফুল হয়েই আছে থাকছে, ওখান থেকে কিন্তু একটা তোমাদের গাছে ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি একটা দেখা যাবে, পাতা হলুদ হয়ে যাওয়া, ক্লোরোসিস দেখা যেটা, মানে ক্লোরোসিসের একটা বৈশিষ্ট্য হচ্ছে দেখবে পাতায় শিরা দেখতে পাওয়া যায়, সেটা কিন্তু তোমরা লক্ষ্য করবে। তখন কিন্তু তোমাদের কি করতে হবে, সব ফুল কেটে তোমাদের কিন্তু অ্যাপসাম সল্ট গাছে কিন্তু স্প্রে করতে হবে। বোঝা গেছে? কারুর কারুর গাছে যদি এই সমস্যাটা থাকে, খুবই রেয়ার কেসে এটা হয়, মানে কিছু কিছু ভ্যারাইটির ক্ষেত্রে হয়, সব গাছের ক্ষেত্রে কিন্তু এটা হয় না, মানে পার্টিকুলার কিছু ভ্যারাইটির ক্ষেত্রেই কিন্তু এটা তোমরা দেখতে পাবে। তো এই গেল একটা পয়েন্ট। তোমাদের যদি গাছে ক্লোরোসিস হয়ে থাকে তো ডেফিনেটলি আমি যেই কথাগুলো বললাম সেটা করো। আর অবশ্যই অ্যাপসাম সল্ট, তোমাদের যত গাছ আছে, তোমাদের যত গাছ আছে অ্যাপসাম সল্ট কিন্তু প্রতি দশ দিনে একবার করে এক গ্রাম এক লিটার জলে নিয়ে গাছে স্প্রে করবে, তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে। বোঝা গেছে? আমার গাছ দেখতে পাচ্ছ এখন একদম সবুজ আছে, গাছে কোনো রকমের সমস্যা, কোনো ঝামেলা কিচ্ছু নেই। ফুল যেরকম ও দিচ্ছে দিচ্ছে, আমি কিন্তু আলাদা করে প্রেশার ক্রিয়েট করছি না। কেন করছি না? যা গরম পড়েছিল আমি কিন্তু যা করার গরমের আগে করেছিলাম, তারপর কিন্তু এখনও অবধি কোনো রকমের কিছু করিনি। কিন্তু এবার যখন ওয়েদারটা একটুখানি কন্ট্রোলে এসছে, ওয়েদারটা এখন ঠিকঠাক আছে, তো আমরা কি করব, গাছে দেবো খাবার। কি খাবার দেবো? আমার একই টেকনিক সারা বছর, তোমাদের আমি আগেও বলেছি। প্রথমে আমি দেবো মিক্স খাবার। মিক্স খাবার বানানোর ভিডিও কিন্তু আমার বুগেনভেলিয়া প্লেলিস্ট আছে, আর ডিসক্রিপশানে চেক করো, ওখানেও লিঙ্ক দেওয়া আছে বুগেনভেলিয়ার মিক্স খাবার কী করে বানাতে হয়। আর খুব তাড়াতাড়ি আমি একটা বুগেনভেলিয়ার খাবারের ভিডিও আনবো, যেটা কিন্তু আমরা ব্যবহার করব বর্ষার আগে। বর্ষা আসার আগে কিন্তু বুগেনভেলিয়া গাছে ভরপুর খাবার দিয়ে গাছটাকে তৈরি করতে হবে, যাতে বর্ষায় ও মানে শুধু গ্রোথিংয়ে, শুধু গ্রোথ হবে বর্ষায়, ঠিক আছে? মানে গ্রোথিংয়ের দিকে নজর দেবে, ফুলের দিকে কিন্তু নজর দেবো না আমরা। বর্ষায় আমরা শুধু গ্রোথ চাই। বর্ষার পর দুর্গাপুজোর আগে থেকে কিন্তু আমরা ফুলের পেছনে নজর দেবো, ফুল তখন আমরা নেব। কিন্তু বর্ষার আগে আমরা মিক্স খাবার দিয়ে দেবো, দিয়ে দিলে তোমাদের গাছ কিন্তু একদম তত্তরিয়ে বাড়বে, গাছের গ্রোথ কিন্তু ভালো হবে। আর এখন যেটা করা সেটা হচ্ছে গাছে দেবো আমরা মিক্স ফার্টিলাইজার, জৈব মিক্স খাবার। জৈব মিক্স খাবার যেটা আমি বানানো দেখিয়েছি সেটাই ব্যবহার করব। আরেকটা জিনিস যেখানে গন্ডগোল তোমরা করেছো সেটা হচ্ছে খাবারের পরিমাণ। একটা যদি এখানে দেখতে পাচ্ছ একটা এই ছয় ইঞ্চির পট, এই ছয় ইঞ্চির পটে তুমি যা খাবার দেবে, একটা বারো ইঞ্চি দশ ইঞ্চি টবে কিন্তু ওই ওই পরিমাণ খাবার যাবে না, এটা বুঝতে হবে। তোমরা অনেকে কিন্তু এই খাবার কম বেশি করে ফেলছো, বোঝা গেছে? এইরকম একটা ছয় ইঞ্চি টবের জন্য দেড়শো থেকে দুশো গ্রাম মিক্স খাবার, জৈব মিক্স খাবার দিতে হবে। আর এই রকম একটা বড় টবের জন্য কিন্তু অন্তত আড়াইশো থেকে তিনশো, সাড়ে তিনশো গ্রাম পর্যন্ত খাবার তোমরা দিতে পারো, ঠিক আছে? তো এই খাবারটা কিন্তু তোমাদের বুঝে দিতে হবে। খাবারটা কিন্তু কম বেশি হলে কিন্তু গাছের নিউট্রিশন ভ্যালু কিন্তু কমে যাবে। এই হয়ে গেল, খাবার দিয়ে দিলে। খাবার দিয়ে দেওয়ার পর আমি বলবো আমার বানানো সেই ম্যাজিক খাবার যেটা আমি তোমাদের দেখিয়েছি, এখন ওটা দেওয়ার দরকার নেই, বোঝা গেছে? এখন ম্যাজিক খাবার দেওয়ার দরকার নেই, কারণ এই গরমের মধ্যে কেমিক্যাল বেশি গাছের গোড়ায় পড়লে গাছে কিন্তু একটু সমস্যা হতে পারে। তো ম্যাজিক খাবারটা তোমরা এখন দেবে না, এখন শুধুমাত্র মিক্স খাবার কিন্তু দেবে। এবার অনেক বন্ধুরা যারা নতুন নতুন আমার ভিডিও দেখছো, মিক্স খাবার ম্যাজিক খাবার নিয়ে কনফিউজ হতে পারো, আরও একবার বলছি, আমার বুগেনভেলিয়া প্লেলিস্ট দেখো, সেখানে কিন্তু কোনটা মিক্স খাবার কোনটা ম্যাজিক খাবার সব কিন্তু দেওয়া আছে, প্লেলিস্টে বানানো আছে, অবশ্যই একবার করে একবার চেক করো, ঠিক আছে? তাহলেই তোমরা কিন্তু জিনিসটা বুঝে যাবে। তো আমরা এখন শুধুমাত্র মিক্স খাবার দেবো, আর কিচ্ছু দেবো না। এবার অনেক বন্ধু আমাকে জিজ্ঞেস করছে, দাদা প্রুনিং করা যায়? দেখো প্রুনিং সারা বছর করতে হবে, ঠিক আছে? প্রুনিং সারা বছর করতে হবে, ফুল যখনই শুকিয়ে যাবে তখনই আমরা প্রুনিং করব। কিন্তু হার্ড প্রুনিং মানে একদম ডাল কাটা যাকে বলে পরিষ্কার অর্থে, এক যেমন তোমার দেখা যাচ্ছে এই ডালটা দেখো এত লম্বা হয়ে গেছে, কত লম্বা হয়েছে ডালটা দেখো, ঠিক আছে? আমি কিন্তু এখনও সেই প্রুনিংটা করছি না, কারণ এই গরমের মধ্যে ওই প্রুনিংটা করা করলে তোমাদের গাছে কিন্তু একটা সমস্যা হতে পারে। এই প্রুনিংটা আমরা কখন করব? আমরা করব সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বর মাসে আমরা হার্ড প্রুনিং করব, যা গাছের শেপ দেবো, গাছকে কিন্তু সুন্দর করে আবার ছেটে ফেটে দেবো। কিন্তু এখন আমরা কোনো রকমের কাটাকাটি করবো না, এখন আমরা শুধু গাছে গ্রোথ বাড়াবো, শুধু গাছে গ্রোথ বাড়াবো, আর কিচ্ছু না, বোঝা গেছে? আর কি করতে হবে? অবশ্যই অনুখাদ্য মাসে দুবার, যেই অনুখাদ্য তোমার কাছে আছে সেই অনুখাদ্য মাসে অন্তত দুবার তোমরা গাছে প্রয়োগ করো। ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু খুব সুন্দর থাকবে। গাছকে এরকম সুন্দর সবুজ সতেজ করার জন্য যা যা করার দরকার সেটা করতে হবে। প্লাস রেগুলার বেসিসে ফাঙ্গিসাইড, পেস্টিসাইড আর বলছি না, ওটা বারোবার বলি, ওটা কিন্তু দিতেই হবে। আরেকটা জিনিস, এখন যখন বৃষ্টি হচ্ছে মাটি তো ডেফিনেটলি ভেজা আছে, কিন্তু গরম কিন্তু যায়নি, গরম আবার পড়বে। জলের কিন্তু কোনো ঘাটতি করা যাবে না। এখন আর ওই জল টান করব, মানে জল দেবো না, জল কম দেবো, ওই সব কিছু করা যাবে না। এখন কিন্তু পাতা একদম সুন্দর রাখতে হবে, তার জন্য কিন্তু রেগুলার বেসিসে জল দিতে হবে। হ্যাঁ, অবশ্যই মাটি শুকোলে, ঠিক আছে। আর লাস্ট পয়েন্ট সেটা হচ্ছে যে গাছে নতুন গাছ বসানো। দেখো আমার মিস অ্যালিসটা এখনও বসানো নেই, তো এখন কিন্তু রিপোর্টিং না করাই ভালো এই গরমের মধ্যে। তোমরা এই বর্ষার আগে আগে রিপোর্টিং করতে পারো বা বর্ষার পরে রিপোর্টিং করতে পারো। এখন রিপোর্টিং করা দরকার নেই, এখন গাছটাকে রাখো। কিন্তু অনেক বন্ধুদের একটা ব্যাপার হচ্ছে, তারা অনলাইনে গাছ কিনছো, তারা ছোট ছোট গ্রো ব্যাগে গাছগুলো আসছে, সেই ক্ষেত্রে রিপোর্টিং করো একটা ছোট টবে, এই রকম চার ইঞ্চি টবে রিপোর্ট করবে, কখনো বড় টবে রিপোর্ট করবে না, বোঝা গেছে? আর যারা অনলাইনে গাছ কিনছো চেষ্টা করো মাটির টবে রিপোর্টিং করতে, প্লাস্টিকের পটেতে, কারণ গাছটা স্ট্রেসে আসে, সেই স্ট্রেসে আসার পর যদি সেই গাছটাকে একটা প্লাস্টিক পটে রিপোর্ট করো, গাছটা আরও স্ট্রেস পাবে, কারণ প্লাস্টিকের টব জানো মাটির টবের থেকে বেশি গরম হয়, বোঝা গেছে? তো প্রথমে মাটির টব করো, তারপরে চাইলে তোমরা প্লাস্টিক পটে করতে পারো। ব্যাস, সব পয়েন্ট তোমাদের বলে দিলাম বুগেনভেলিয়া নিয়ে। এখন যেই যেই প্রশ্নগুলো তোমাদের মাথায় আসছে, চেষ্টা করলাম আমার মতো করে উত্তর দেওয়া। এরপরেও যদি তোমাদের গাছে কোনো রকম সমস্যা হয় বুগেনভেলিয়া নিয়ে, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো। তোমাদের আমি আগেও বলেছি, আবারও বলবো, বুগেনভেলিয়া একটা সহজ প্রজাতির গাছ, মানে একে মানে বেকার ভয় পেও না, ঠিক আছে? গাছটাকে ভালোবেসে করো, ডেফিনেটলি তোমাদের কিন্তু প্রচুর ফুল দেবে, ফুলে ভরিয়ে দেবে। আর তারপর তো অনির্বাণ আছেই তোমাদের হেল্প করার জন্য, কোনো রকম চিন্তা করার কোনো প্রয়োজন নেই, খালি মন দিয়ে গাছ করে যাও। তো এই ছিল আছে টোটাল ভিডিও। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যেতে যেতে দেখো আমার প্লুমেরিয়া কেমন ফুটেছে, তোমাদের আগেই কিছুদিন আগে দেখিয়েছিলাম যে ফুলগুলো ফুটছে না, বৃষ্টির জলের ম্যাজিক দেখেছো? আমার বৃষ্টির জল পড়তেই গাছে দেখো একদম ফুল ফুটে গেছে, ঠিক আছে? এই হচ্ছে বৃষ্টির জলের খেলা, মানে আমরা যতই মাইক্রোনিউট্রিয়েন্ট দিই যাই দিই, কিন্তু বৃষ্টির জলকে কেউ কেউ কপি করতে পারবে না। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় আবার আসবো একটা নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।